আমার হাজব্যান্ডের সাথে আমি ডিসকাস করলাম যে freelancing করি। আমার হাজব্যান্ড শকড, তোমার এই ভূত আসলো কই থেকে? আমি বলছি আমি ভর্তি হয়ে গেছি, আমি শিখতে চাই, আমি বেকার বসবো না, বেকার থাকলে কিছুই করতে পারবা না লাইফে। এখন যখন কেউ জিজ্ঞেস করে কি করে, আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, দরকার পড়লে আপনার ব্যাকগ্রাউন্ড আমি ব্যাচেলর করছি, আমি ডিজাইনার। ও গ্রেট, আপনি কি আমার একটা ডিজাইন করে দিতে পারবেন? তারা পার্সোনালি আমাকে জিজ্ঞেস করে। দেন I শক, ভাই আমি কি করলাম, <laughs> আমি তো পারছি ফাইনালি। এখানে না আসা আগ পর্যন্ত কেউ জানতে পারবেন এটা ব্যাকগ্রাউন্ডে বিহাইন্ড the scene কি আছে। আমি যখন এখানে আসছি, আসার পর এটা ব্যাকগ্রাউন্ড, পরিবেশ সবকিছু দেখতে পারছি, দেন আমি বলছি যে না, আগে জানো পরে বলো। আমার পড়াশোনা চলতেছে, তার পাশাপাশি হচ্ছে আমি আমি ম্যারিড, আমি একটা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি। So in the mean time আমি যখন আমার স্টাডিটা করছি, মানে আমার ইনলস, আমার বাসা, সব ফ্যামিলি মেম্বার্সরা সবাই বলতেছে যেহেতু তুমি পড়াশোনা করতেছো তার পাশাপাশি কি করবো, মানে আমি নাথিং নাথিং কিছু করতেছি না, বেকার। তো ওই টাইমটাতে মানে আমি ভাবতাম যে আমি কি করলে কি হবে, জব করব, জব করার প্রফেশনটা, আমার ব্যাকগ্রাউন্ড স্কিল নাথিং, আমি একদম ফ্রেশার একটা মানুষ। সো ওই টাইমটাতে কিছু সময় যখন ফেসবুক স্ক্রলিং বা আমার হাজব্যান্ডের সাথে যখন আমি ডিসকাস করতাম যে কি করলে ভালো হয়, তো আমাকে ইন্সপায়ার করতো টিচিং প্রফেশনে যাও বা তুমি জবের যে কোনো একটা সেক্টরে যাও। তো তখন একদিন ফেসবুক স্ক্রল করতে করতে ক্রিয়েটিভ আইটি ইনস্টিটিউশনের সম্পর্কে জানতে পারলাম এক্স্যাক্ট এটা কি, এখানে এখানে কি শেখানো হয়। সো গুগল দেখলাম, এখানে দেখলাম, এখানে অনেক স্কিলের ব্যাপারে জানা হইলো, ক্রিয়েটিভ আইটি পেজ দেখলাম, এখানে অনেক স্টুডেন্টদের রিভিউজ দেওয়া হইলো। দেন এটা ভাবলাম freelancing জিনিসটা শিখার সম্পর্কে। তা আমার ফ্যামিলিজের মধ্যে অনেক আছে freelancing করতেছে, তারা খুব আর্ন করে। সবাই বলে কিছু কিছু কথা শোনাতে গেলে বোঝা যায়, কিছু কিছু করতে গেলে বোঝা যায় যে তুমি এক্স্যাক্ট কি করতেছো। ইনকাম করা এত ইজি না, বাট করতে পারলে তুমি একদম লাইক রিচ কিড হয়ে যাবা, বিষয়টা এমন হয়ে গেছে আমার জন্য। তো তখন আমি ভাবলাম যে আচ্ছা, আমার হাজব্যান্ডের সাথে আমি ডিসকাস করলাম যে freelancing করি। আমার হাজব্যান্ড শকড, তোমার এই ভূত আসলো কই থেকে? তা আমি বলছি ভূত আসছে না, করব, দেখবো, আমি তো কিছু একটা করতে পারি, আমার স্কেল কি আছে। দেন ভাবলাম digital marketing, then graphic designer. আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড, নন পার্সন, এই ভাইয়া এখান থেকে দুই হাজার নয় সালে শিখে গিয়েছে। তো ওই ভাইয়ার সাথে একদিন হঠাৎ করে কথা বলতে বলতে ভাইয়া আমাকে বলল যে, মানে নয় দশ এরকম টাইমেই, তো ভাইয়া আমাকে বলল যে আপনি আসলেই করবেন? আমি বলি হ্যাঁ। তো Digital Marketing এর সম্পর্কে প্রথম খুব ধারণা ছিল, তারপর করলাম যে আগে শিখতে হলে কোনটাতে সময় লাগে বেশি। দেন আমি ভাবলাম যে আমি Graphic Design করি, যেহেতু আমি স্কেচ করতে পছন্দ করি। স্কেচ করতে পছন্দ করাতে গ্রাফিক ডিজাইনের সম্পর্কে একদিন এসে পড়লাম, হুট করে একদিন আসলাম যে না আমি যাই, আমি গিয়ে দেখি আমার কেমন ডিটেলস, কিভাবে কি করতে হবে। একদিন আসার পর যেদিন আসছে ওই দিন ভর্তি হয়ে গেলাম।
মানে হুটহাট বাসায় কিছু কিন্তু বলি নাই যে বাসায় কেন তুমি করলে না। আমি বলছি আমি ভর্তি হয়ে গেছি, আমি শিখতে চাই, আমি বেকার বসবো না, বেকার থাকলে কিছুই করতে পারবা না লাইফে। তো ভর্তি হয়ে যাওয়ার পর আমাকে একটা চার্ট দেওয়া হলো, কবে ক্লাস শুরু হবে, কবে কি করা হবে। করতে করতে মানে খুব নার্ভাস, এখন তো ভয় পাচ্ছি Graphic Design নিয়ে পড়াশোনা করব, আচ্ছা প্রফেশন একটা, প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার, ডায়লগটা কি দিব আমি, <laughs> এটা নিয়ে খুব ভাবতাম। আচ্ছা ঠিক আছে। দেন যখন ক্লাস শুরু হলো, আমাদের টিচার, আমাদের mentor Umama ma'am, she was best. মানে তার বিহেভিয়ার, তার মানে এত টোন, এত পছন্দ হলো, মানে তার আমার খুব ভালো লাগতো। ক্লাস করতাম বেশি, তার লেকচারাল ছিল এরকম যে শিখতেছো না শিখতে পারলেও দেখেন আপনারা দেখেন, সবাইকে এভাবে সুন্দর করে টিচ করে ডাকতো যে আমরিন ম্যাম এটা করেন বা স্যার এটা করেন। তো তখন বললাম আচ্ছা প্রফেশনালি করতে হলে নিজেকে চেঞ্জ করো। দেন আমাদের যে সেক্টর বাই ক্লাসগুলো হতো বা আমাদের যে থিওরি ক্লাসগুলো হতো, আমাদের লেকচার দেওয়া হতো কিভাবে প্রেজেন্টেশন করবা, কিভাবে জব ইন্টারভিউ দিবা, কিভাবে কি করবা। দেন এখানে এসে আমি সব শিখতে পারলাম জব ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, যে তুমি প্রেজেন্ট করবা কিভাবে নিজেকে, ইন্টারভিউ দেওয়ার সময় তোমাদের কোয়েশ্চেন কিভাবে আসবে, দেন তোমার ভাইবা কিভাবে হবে। তো এখান থেকে জানতে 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 আমি দেন নিজেকে প্রিপেয়ার করলাম যে আচ্ছা ঠিক আছে এখন আমি বলতে পারবো। যখন আমার লাস্ট ক্লাস, আমরা যখন ইলাস্ট্রেটর বা আমার টুলস সম্পর্কে সব ধারণা হয়ে গেল, সবকিছু জানতে পারলাম, জানার পর এখন যখন কেউ জিজ্ঞেস করে কি করে, আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। এক্স্যাক্টলি আমি এখন বলতে পারি আমি একজন গ্রাফিক ডিজাইনার, কারণ এখন তো আমার ব্যাকগ্রাউন্ড একটা, আমার ফ্রেশার না, আমি ডিজাইনার। আমাকে কেউ হায়ার করতে চাইলে এখন আমাকে বলে, হ্যাঁ আমি যখন একটা স্ট্রেঞ্জারদের সাথে কথা বলি বা কোনো কাজে দরকার পড়লে, আপনার ব্যাকগ্রাউন্ড আমি ব্যাচেলার করছি, আমি ডিজাইনার, ও গ্রেট, আপনি কি আমার একটা ডিজাইন করে দিতে পারবেন? তারা পার্সোনালি আমাকে জিজ্ঞেস করে। দেন I শক, ভাই আমি কি করলাম, <laughs> আমি তো পারছি ফাইনালি। দেন আমি আস্তে আস্তে আমার প্রফেশনটাকে আমি মার্কেট প্লেসে আসলাম, মার্কেট প্লেসে কাজ করা শুরু করলাম, মার্কেট প্লেসে ফিডব্যাক পাইলাম। আমার মেল, আগে যখন ফোন কল করতাম, Facebook, Messenger, Instagram, active person, social media person. এখন আমার social media person, mail check করো, শাটার স্টকে যাও, তুমি খালি দেখো তোমাকে কে কি মেসেজ করতেছে, তোমার ক্লায়েন্টরা তোমাকে কি জানাচ্ছে। এইভাবে করতে করতে এখন আমি জাস্ট আমি নিজেকে ভালো করতে পারছি ক্রিয়েটিভ আইটি থেকে।